আমার শ্বশুর বাড়ি টাঙ্গাইল জেলায়। আমি জানি না টাঙ্গাইলের সব মানুষ এত বেশি পিঠা খায় কি না, কিন্তু আমার শ্বশুর বাড়ির মানুষ অনেক পিঠা খায়। শীত হোক, গরম হোক, বর্ষা হোক, আমার শাশুড়ির রান্নাঘরে বাড়িতে মানুষ থাকলে পিঠার আয়োজন চলবেই। আমি বাড়ির বড় বউ, তাই শাশুড়ির সব গুণ একটু বুঝে নেওয়ার চেষ্টা করছি। বাড়ির সবার মতোই আমার জামাইও অনেক বেশি পিঠা খেতে পছন্দ করে, কিন্তু তার বউ হিসেবে আমি তেমন কোনো পিঠাই বানাতে পারি না, সব সময় শাশুড়ির ভরসাই করি। এখন যখন আমার ছেলে পিঠা খেতে পছন্দ করে তখন আমার মনে হলো যে না, এখন পিঠা বানানো আমার শেখা উচিত। তাই আমার শাশুড়ির কাছ থেকে আমি এই দায়িত্বটা আজকের মতো বুঝে নিয়েছি। আমরা তো এই পিঠাকে তেলের পিঠা বলি, এই তেলের পিঠার গুলাটাই হচ্ছে এটার বিশেষত্ব। গুলা যত ভালো হবে পিঠা ততই সুন্দর হবে। সব সময় আমার শাশুড়ি এই পিঠার গুলাটা গুলে দেয় আর আমি ভাজি, কিন্তু আজকে আমি নিজের হাতে প্রথমবারের মতো পিঠার গুলা গুলেছি এবং ভাজছি। একটা করে পিঠা ভাজছি আর আমার আনন্দ দেখে কে। এখন তো বৃষ্টির দিন, বৃষ্টি পড়তেই থাকে পড়তেই থাকে, চারপাশ একদম স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। আমরা কিন্তু সকালের নাস্তা হিসেবে এই পিঠাটি বানাচ্ছিলাম। এদিকে আমার ননদ দেবর একজন একজন করে আসতেছে আর দেখতেছে যে ভাবি কি করে। আর আমার ফাইয়াজের দায়িত্ব তো একদম তাদের কাছে। আমার ননদ দেবররা ওকে সারাদিন রাখতে পারবে যদি ও থাকে। আর কেউ আমাদের রান্নাঘর দেখে জাজ করবেন না, রান্না করার সময় অনেক পাতা, খড়ি, শোলা অনেক কিছু ইউজ করা হয়, যার জন্য রান্নাঘর একটু এলোমেলো হবেই। আমার শাশুড়ি এদিকে নারকেল চিরা কুড়াচ্ছিল। নারকেল চিরাটা কার কার এলাকায় খাওয়া হয় জানি না, টাঙ্গাইল এবং জামালপুরের মানুষ কিন্তু এই নারকেল চিরাটা অনেক পছন্দ করেই খায়। নারকেল চিরা কুটার পরেই আমার হাতে প্রথম আসলো, এখন আমি টেস্ট করব যে এটা কেমন হয়েছে। এই নারকেল চিরা আমার কিন্তু খুবই পছন্দের একটা খাবার। আর এই নারকেল চিরাটার খাওয়ার একটা বিশেষত্ব হচ্ছে এটা সুন্দর করে নলা পাকতে হয়, মানে লুকমা পাকতে হয়, তারপর এটা হাতে নিয়ে খেতে হয়। আমরা তো ছোটোবেলা থেকে এভাবেই খেয়ে অভ্যস্ত। আমার একদিকে পিঠা ভাজা হচ্ছে, আরেকদিকে পিঠার হাঁড়ি খালিও হচ্ছে। মাটির চুলায় রান্না করলে শুধু রান্নাঘরই এলোমেলো বা অগোছালো হয় না, হাত পায়ের অবস্থাও কিন্তু কাহিল হয়ে যায়। যাই হোক না কেন এ চুলার রান্নার স্বাদ অতুলনীয়। এদিকে ফাইয়াজের আব্বা বাজারে যাবে, আমি একটু গিন্নি সাজার জন্য তার হাতে ব্যাগটা উঠিয়ে দিলাম। আমি তাকিয়ে আছি আমার ননদের দিকে। এই যে আমার ননদ, এখন আমরা একটু আড্ডা দিব, গল্প করব, তারপর দুপুরের কাজ শুরু করব। Thanks for watching, আল্লাহ হাফিজ।